নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম বন্ধুরা মহাভারতে দ্রৌপদী ও পঞ্চপাণ্ডবের ফুলসজ্জা ও দাম্পত্য জীবন কেমন ছিল রাজনীতির কূটকৌশল যুদ্ধের দামামা বিরচিত চরিত্রসমূহ অতুল্য জ্ঞান এবং গভীর জীবনবোধের ভাণ্ডার হচ্ছে মহাভারত এবং মহাভারতের ঠিক কেন্দ্রবিন্দুতে যে নারীর অবস্থান তার নাম দ্রৌপদী কুরুক্ষেত্রের ময়দানে অনুষ্ঠিত যুদ্ধটিরও কেন্দ্রীয় কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে দ্রৌপদীর নাম শুধু তাই নয় তার জন্ম তার বেড়ে ওঠা স্বয়ম্বর সভা দাম্পত্য জীবন যৌন জীবন, বস্ত্রহরণ সন্তান উৎপাদন প্রভৃতি বিষয়কে কেন্দ্র করে রয়েছে অনেক আলোচনা এবং সমালোচনা ও বিতর্ক তবে সব কিছুকে ছাপিয়ে দ্রৌপদী সম্পর্কে যে বিষয়টি সামনে চলে আসে তা হচ্ছে তার যৌন জীবন কেমন ছিল সেই জীবন কিভাবে পাঁচজন স্বামীকে নিয়ে গার্হস্থ জীবন যাপন করতেন তিনি আর কিভাবে পাঁচজন স্বামীর সাথে সহবাসে থাকা নারীকে সতী নারী বলা যায় এ নিয়েও অনেকের মনে প্রশ্ন দানা বাঁধে বন্ধুরা পাঁচজন স্বামীর শয্যাসঙ্গী হয়েও কীভাবে তিনি পঞ্চ সতীর একজন সতী হিসাবে বিবেচিত হন আজকের এই ভিডিওতে দ্রৌপদী যৌনজীবন ও তার সতীত্ব নিয়ে আমরা দীর্ঘায়িত আলোচনা করবো আশা করি সম্পূর্ণ আলোচনাটি আপনাদের খুবই ভালো লাগবে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত শুনতে থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ওম নম বায় বন্ধুরা দ্রৌপদী যৌনজীবন সম্পর্কে জানার আগে তার জন্মবৃত্তান্ত সম্পর্কে জেনে নেওয়া যাক আপনারা জানেন যে পাঞ্চালের রাজা মহারাজ দ্রুপদ তার শত্রু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য দ্রৌণবধি পুত্র কামনা করে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন সেই যজ্ঞের অগ্নি থেকে প্রাপ্তবয়স্ক অবস্থায় উদ্ধত হয়েছিল ধৃষ্টদন্ন নামের এক পুত্র তবে সেই সাথে অনাকাঙ্ক্ষিতভাবে আরও এক কন্যার আবির্ভাব হয়ে যায় যার নাম দ্রৌপদী তার গায়ের রং কালো ছিল বলে তার নাম ছিল কৃষ্ণা এবং যজ্ঞের অগ্নি থেকে আবির্ভূত হওয়ার কারণে তার নাম হয়েছিল যজ্ঞাসিনী এছাড়াও পাঞ্চাল পরশতি, মালিনী পঞ্চবল্লভা ইত্যাদি নামেও ডাকা হতো তাকে দ্রৌপদীর এই সংক্ষিপ্ত জন্মবৃত্তান্ত থেকে আপনারা বুঝতে পারবেন যে দ্রৌপদী সাধারণ জনিজাত মানুষের মতো সাধারণ কেউ নন বন্ধুরা এবার আসি দ্রৌপদী স্বয়ম্বরে আপনারা জানেন দ্রৌপদী স্বয়ম্বর অনুষ্ঠান একটি জটিল ধনুর্বান পরীক্ষার আয়োজন করেছিলেন মহারাজ দ্রুপদ এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন ব্রাহ্মণবেশে বনবাসরত পঞ্চপাণ্ডবের মধ্য থেকে অর্জুন এরপর দ্রৌপদীকে তাদের পর্ণকুটিরে নিয়ে গিয়ে অর্জুন তার মাতা কুন্তিকে বলেছিলেন মা আজ এক রমণীয় বস্তু ভিক্ষা লাভ করেছি কিন্তু কুন্তী সেই রমণীয় বস্তু দিকে না তাকিয়েই বলেছিলেন তোমরা সকলে মিলে তা ভোগ করো এখান থেকেই শুরু হয় দ্রৌপদীর দাম্পত্য জীবনের জটিলতা একজন নারী কিভাবে পাঁচজন পুরুষের স্ত্রী হতে পারেন দুশ্চিন্তায় পড়লেন পঞ্চপাণ্ডব কুন্তি দ্রৌপদী এবং রাজা দ্রুপদ একসময় যুধিষ্ঠির বললেন কল্যাণিয়া দ্রৌপদী আমাদের সকলের ভার্যা হবে তখন দ্রুপদ যুধিষ্ঠিরকে বললেন স্বয়ং ধর্মের প্রতিভু নিয়ে আপনি কীভাবে এমন অধর্ম করতে পারেন ধর্মরাজ যুধিষ্ঠির এই প্রশ্নের জবাবে ব্যাসদেব কর্তৃক বর্ণিত দ্রৌপদীর পূর্বজন্মের কাহিনী সম্পর্কে সকলকে অবহিত করেন বক্রাক্ষস বধের পর পাণ্ডবগণের সাথে সাক্ষাৎ ঘটে মহামনি ব্যাসদেবের ব্যাসদেব তখন প্রসঙ্গক্রমে দ্রৌপদীর পূর্বজন্মের বৃত্তান্ত পাণ্ডবদের কাছে বর্ণনা করেন কোনো তপবনে সর্বাঙ্গ সুন্দরী ও সর্বগুণ সম্পন্ন এক ঋষিকন্যা বাস করতেন আসলে দেবী স্বর্গলক্ষ্মী তথা ইন্দ্রপত্নী সচিদেবকেই এই রূপে মর্তে জন্ম নিয়েছিলেন কিন্তু মানব জন্মে তিনি উপযুক্ত প্রতি লাভ না করতে পেরে অত্যন্ত ব্যথিতা হয়েছিলেন আর তাই তিনি উপযুক্ত প্রতিলাভের ইচ্ছায় মহাদেবের তপস্যা শুরু করেন তপস্যা সন্তুষ্ট হয়ে তার সমক্ষে উপস্থিত হলেন শিব তখন শিবের কাছে সেই মহীষি ঋষিকন্যা সর্বগুণ সম্পন্ন প্রতিলাভের বর প্রার্থনা করেন কিছুটা ইতস্তত হওয়ার কারণে সেই রমণী পাঁচবার শিবের কাছে একই বর প্রার্থনা করলেন আর তাই পাঁচবার একই বর প্রার্থনা করার কারণে ভগবান শিব তাকে পঞ্চস্বামী প্রাপ্ত হওয়ার বর প্রদান করেন সেই ঋষিকন্যায় পরজন্মে দ্রুপদের কন্যারূপে যজ্ঞ থেকে দ্রৌপদীরূপে জন্ম নিয়েছিলেন কিন্তু যুধিষ্ঠিরের এই বিচার সম্পূর্ণরূপে মেনে নিতে পারেননি পাঞ্চাল রাজ দ্রুপদ তাই পরবর্তীতে ব্যাসদেবের আগমন হলে তিনি ব্যাসদেবকে জিজ্ঞাসা করেন হে ভগবান একটি স্ত্রী বহু পুরুষের পত্নী হবে অথচ তাতে কোনো পাপ হবে না ব্যাসদেব দ্রুপদের মনের কথা মনের ব্যথা বুঝতে পেরে তাকে নিয়ে একটি কক্ষে প্রবেশ করলেন এই সময় মহামনি ব্যাসদেব রাজা দ্রুপদের কাছে পঞ্চপাণ্ডবের পূর্বজন্মের কাহিনী বর্ণনা করেন বস্তুত পঞ্চপাণ্ডব প্রত্যেকেই পূর্বজন্মে এক একজন ইন্দ্র হিসাবে অধিষ্ঠিত ছিলেন কিন্তু তাদের অহংকারের কারণে তারা দেবাদিদেব মহাদেব কর্তৃক অভিশপ্ত ও বন্দী হন এরপর সেই পাঁচজন ইন্দ্র মহাদেবের কাছে প্রার্থনা করলে মহাদেব তাদের মর্তে জন্মগ্রহণ করার শাস্তি দেন তবে ইন্দ্রগণের আকৃতিতে মহাদেব তাদেরকে ধর্মরাজ বায়ুদেব ইন্দ্রদেব ও অশ্বিনী কুমার দ্বয়ের মাধ্যমে জননী স্থাপন করেন আর পূর্বজন্মে সেই পাঁচজন ইন্দ্রই হচ্ছেন মহাভারতের পঞ্চপাণ্ডব ব্যাসদেবের কাছে এই সমস্ত সমাচার শোনার পর আশ্বস্ত হলেন মহারাজ দ্রুপদ এবং এরপরেই বিবাহ হয় পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর বন্ধুরা সংসার জীবনে শুরুতে নারদমণি পঞ্চপাণ্ডবদের কাছে সুন্দর ও উপসুন্দ নামে দুই অসুরের কাহিনী বর্ণনা করেন এই দুই অসুর ভ্রাতা বর পেয়েছিলেন যে জগতের কেউই তাদেরকে বধ করতে পারবে না তবে শুধুমাত্র তারা একে অপরকে বধ করতে পারবেন কিন্তু তিলোত্তমা নামক এক অপসরার মোহে তারা দুজনেই দুজনের হাতে নিহত হয়েছিলেন তাই দ্রৌপদীকে কেন্দ্র করে তাদের পঞ্চভ্রাতার মধ্যে যাতে কোনো দ্বন্দ্ব না ঘটে তা সম্পর্কে সকলকে সতর্ক করেন নারদমণি এছাড়া নারদমণির উপস্থিতিতে পঞ্চপাণ্ডবগণ সিদ্ধান্ত নেন যে দ্রৌপদী পঞ্চপাণ্ডবের স্ত্রী হিসাবে এক কাল এক একজন পাণ্ডবের কক্ষে অবস্থান করবেন এ সময় অন্য কোনো পাণ্ডব দ্রৌপদীর কক্ষে প্রবেশ করতে পারবে না এবং এই নিয়ম ভঙ্গ করলে তাকে বারো বছরের জন্য নির্বাসিত হয়ে ব্রহ্মচর্য পালন করতে হবে একবার যুধিষ্ঠির দ্রৌপদীকে নিয়ে গৃহবাস করার সময় অর্জুন তার ধনুক আনতে তাদের কক্ষে প্রবেশ করতে বাধ্য হয়েছিলেন যার ফলস্বরূপ তাকে বারো বছরের জন্য নির্বাসনে যেতে হয়েছিল তো বন্ধুরা দ্রৌপদীও পঞ্চপাণ্ডব পঞ্চপাণ্ডবদেরকে শর্ত দিয়েছিলেন যে পঞ্চপাণ্ডব আর কাউকে বিবাহ করে ইন্দ্রপস্থে রানী হিসাবে নিয়ে আসতে পারবেন না এ কারণে অর্জুন সুভদ্রাকে বিবাহ করলে সুভদ্রা দাসীর বেশে দ্রৌপদীর সামনে হাজির হয়েছিলেন পত্নী হিসাবে দ্রৌপদী ছিলেন অত্যন্ত নিষ্ঠাপতি প্রত্যেক স্বামীকেই তৃপ্ত করার ক্ষমতা ছিল তার নিয়ম অনুসারে এক বৎসর কাল একজন স্বামীর গৃহে নিবাস করার পরে অগ্নিসম্ভুতা দ্রৌপদী অগ্নি স্নান করে নিজেকে পবিত্র করে নিতেন তাছাড়া ব্যাসদেবের পরে অগ্নি করার পরে পুনরায় নিজের কুমারিত্ব ফিরে পেতেন তিনি এবং এরপরেই তিনি অন্য স্বামীর সাথে দাম্পত্য জীবন পালন করতেন ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠির যেহেতু জ্যেষ্ঠ ছিলেন সেহেতু তিনি স্থির করেন দ্রৌপদীর সান্নিধ্য তিনি সবার আগে উপভোগ করবেন আর জ্যেষ্ঠতা অনুসারে অন্য ভ্রাতারা পর্যায়ক্রমে দ্রৌপদীর সান্নিধ্য লাভ করবেন যুধিষ্ঠিরের এই সিদ্ধান্ত বিনা বাক্যবে সবাই মেনে নিয়েছেন এবং এই নিয়ম পর্যায়ক্রমে চলতো তাদের গৃহজীবন আর এভাবে প্রত্যেক স্বামীর ঔরসে পাঁচটি পুত্র সন্তানের জননী হয়েছিলেন দ্রৌপদী যুধিষ্ঠির তৃপ্ত হয়েছিলেন দ্রৌপদীকে কাছে পেয়ে কিন্তু দ্রৌপদীর মনে হয়েছিল যুধিষ্ঠিরের মধ্যে বড় বেশি আধিপত্য বিস্তারের মানসিকতা ক্রিয়াশীল নারীর সূক্ষ্ম অনুভূতি বোঝার ক্ষমতাও তার কিঞ্চিত কম বলেই মনে হয়েছিল দ্রৌপদীর যুধিষ্ঠিরের পর একে একে ভীম অর্জুন ও নকুল এবং পরে সহদেব দ্রৌপদীর সঙ্গ লাভ করেন তবে এদের মধ্যে দ্রৌপদীর প্রতি ভীমের ভালোবাসা ছিল প্রগাঢ় পঞ্চস্বামীর মধ্যে তিনিই সর্বাধিক ভালোবাসতেন দ্রৌপদীকে দ্রৌপদীর সমস্ত ছোটোখাটো ইচ্ছা পূরণের ব্যাপারে ভীম ছিলেন সদা তৎপর তিনি দ্রৌপদীকে কুবেরের বাগান থেকে ফুল এনে উপহার দিতেন নিয়মিত বস্তুত ভীম বাহ্যত কর্কশ ও ক্রোধি প্রকৃতির হলেও দ্রৌপদীর প্রতি তার ব্যবহার ছিল সদা কোমল বনবাসের সময় দ্রৌপদীকে রাজ্যের রানী সুদেশনা দাসী হিসাবে ভূমিকা পালন করতে হবে জেনে দুঃখে কেঁদে ফেলেছিলেন ভীম দ্রৌপদীও অত্যন্ত ভরসা করতেন ভীমকে আর তাই মৎস্যরাজ্যে কিচকের হাতে লাঞ্ছিত হওয়ার পর প্রতিবিধানের আশায় দ্রৌপদী ছুটে গিয়েছিলেন ভীমের কাছেই তবে পাঁচ স্বামীর মধ্যে দ্রৌপদী সবচেয়ে বেশি ভালোবাসতেন অর্জুনকে কারণ অর্জুনই তাকে সভায় জিতেছিলেন তাই অন্যান্য স্বামীরা যখন একাধিক বিবাহ করেছেন তখন দ্রৌপদী খুব একটা ব্যথিত হননি কিন্তু অর্জুন যখন সুভদ্রাকে বিয়ে করলেন তখন মানসিকভাবে ভেঙে পড়লেন দ্রৌপদী তবে অর্জুনের প্রিয়তমা পত্নী কিন্তু দ্রৌপদী ছিলেন না অর্জুন তার স্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন সুভদ্রাকে যিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের ভোগিনী আর সুভদ্রায় গর্ভজাত অভিমন্যু ছিলেন অর্জুনের প্রিয়তম পুত্র দ্রৌপদীর গর্ভজাত নিজের সন্তানের তুলনায় অভিমন্যুকে সবসময়েই বেশি গুরুত্ব দিয়েছেন অর্জুন ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠিরের প্রতি নকুল ও সহদেবের আনুগত্য ছিল সর্বাধিক আর সেই কারণে দ্রৌপদীর সঙ্গে নকুল ও সহদেবের সম্পর্কও নিয়ন্ত্রিত হয়েছে যুধিষ্ঠিরের নির্দেশ ও পরামর্শের দ্বারা তো বন্ধুরা এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পঞ্চপাণ্ডব ছিলেন দেবরাজ ইন্দ্রেরই পাঁচজন মানব অবতার এবং দ্রৌপদী হচ্ছেন স্বর্গলক্ষ্মী বা শচীদেবীর মানবী রূপ তাই আপাতত দৃষ্টিতে দ্রৌপদীর যৌন জীবনে পাঁচজন স্বামীর অস্তিত্ব থাকলেও প্রকৃতপক্ষে তারা ইন্দ্র ও শচীদেবীর দম্পতির রূপ মাত্র আর এই কারণেই সমাজের হীনমন্যতাকে সুলবৃদ্ধি করে দ্রৌপদীকে পঞ্চশতীর অন্যতম সতী হিসাবে আখ্যায়িত করা হয়েছে তবে অনেক গবেষকদের মতে দ্রৌপদীর পঞ্চস্বামীর বিষয়টি বহু বিবাহে অভ্যস্ত পুরুষতান্ত্রিক সমাজের হীন মানসিকতার মূলে একটি কুঠারাঘাত মাত্র তো বন্ধুরা আশা করি আজকের এই ভিডিওতে দ্রৌপদী এবং পঞ্চপাণ্ডবের স্বয়ম্বর সভা থেকে ফুলসজ্জা পর্যন্ত সমস্ত ঘটনা আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর সেই সঙ্গে সঙ্গে এই সুন্দর তথ্যবহুল ভিডিও বা ভিডিও বিষয়বস্তু জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আজ এই পর্যন্ত আবারও আসব পরের ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার